Trump, do solemnly swear.
I, Donald John Trump, do solemnly swear.
দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমেরিকার সোনালী যুগ শুরু হয়েছে।
ট্রাম্পকে যে কারণে তারা নির্বাচিত করেছে, প্রধান তিনটি বিষয়।
During every single,
একটি হচ্ছে এখানকার জীবনযাত্রার ব্যয় যে।
very simply put, America.
শ্রোতারা, স্বাগতম আপডেট বাংলার এই বিশেষ সংবাদ পরিবেশনায়। আজকের শিরোনাম, যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প। চলুন বিস্তারিত জানাই। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে আরেকবার বড় ধরনের পরিবর্তনের সাক্ষী হল বিশ্ব। ডোনাল্ড জে ট্রাম্প আজ ওয়াশিংটন ডিসিতে একটি জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে শপথ গ্রহণ করেছেন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে। এটি তার দ্বিতীয় প্রেসিডেন্ট মেয়াদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মার্কিন রাজনীতির শীর্ষস্থানীয় ব্যক্তিত্বরা, বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান এবং লাখো ট্রাম্প সমর্থক। শপথ অনুষ্ঠানে মার্কিন প্রধান বিচারপতি জন রবার্টস তাকে শপথ বাক্য পাঠ করান। শপথ গ্রহণ শেষে দেওয়া প্রথম ভাষণে ট্রাম্প বলেন, মার্কিন জনগণের সেবায় সর্বস্ব উজাড় করে দেব। একতাবদ্ধ এবং শক্তিশালী জাতি গঠনে আমরা এগিয়ে যাব। ডোনাল্ড ট্রাম্প প্রথমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন দুই হাজার ষোলো সালে। এরপর দুই হাজার বিশ সালের নির্বাচনে তিনি পরাজিত হন। তবে দুই হাজার চব্বিশ সালে আবারও নির্বাচনে অংশ নিয়ে জয়ী হন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ক্ষেত্রে বেশ কিছু নতুন উদ্যোগ নেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বিরোধীদের মতামত বলছে, তার নীতির কারণে বিভাজন আরও বাড়তে পারে। শ্রোতারা, এটি ছিল যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের বিশেষ প্রতিবেদন। এমনই আরও তথ্য ও বিশ্লেষণ পেতে সঙ্গে থাকুন আপডেট বাংলার। আমি সাখাওয়াত বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।